তো সাপলা কলি তারা দিতে পেরেছেন মানে সাপলাও দেওয়া সম্ভব এটা পরিষ্কার ভাবে আমরা বুঝতে পারছি সুকুমার রায়ের একটা গল্প আছে হজ বড়ালো ছোট গল্প বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অবস্থা রাজনৈতিক অবস্থা বোঝার জন্য হজবরল বা সুকুমারের অন্যান্য গল্প খুবই ইম্পর্টেন্ট তো এখানে শ্রী কাকেশ্বর কুচকুচে এই ক্যারেক্টারের কাছে একজন জানতে চাই যে কোনো একজনের অ্যাড্রেস কোথায় তো প্রথমে সে বলে যে যদি দেখতে হয় দাদা কোথায় আছে প্রথমে দেখতে হবে দাদা কোথায় কোথায় থাকতে পারে তারপরে দেখতে হবে দাদা কোথায় কোথায় নেই তারপরে দেখতে হবে দাদা যদি থাকে তাহলে এরপরে কোথায় যাবেন এইভাবে করে বাংলাদেশের গণতন্ত্র আসলে বড় বড় রাজনৈতিক দল খুঁজে বেড়াচ্ছে যে গণতন্ত্র কোথায় থাকতে পারে কিন্তু সমস্যা হচ্ছে এই যে আমরা যে ঐক্যমত্য কমিশনে যেই বিষয়গুলোতে আমরা আলাপ আলোচনা করলাম এবং নানান বিষয়ে যে নোট অফ ডিসেন্টকে সবচেয়ে বেশি জায়গায় এখন হিসেবে ছুড়ে দেওয়া হলো নোট অফ ডিসেন্ট কোন কোন জায়গায় বিএনপি দিয়েছে এগুলো আমরা আলাপ করছি কিনা দেখেন নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে একটা বড় বড় তিনটা বিষয় কিন্তু আমরা দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে এ বিষয়ে আমরা দেখেছি নারীদের যে অংশগ্রহণ সেটা কিভাবে হবে এবং মনোনয়ন কিভাবে হবে দলগুলোর মধ্যে সেটা পার্সেন্টেজে তাদেরকে দিমত করতে দেখেছি এবং এটার মধ্য দিয়ে বাংলাদেশের নারীদের যে রাজনৈতিক অংশগ্রহণ সেটাকে পিছিয়ে দেওয়া এবং তাদের যে অস্ত্র এবং অর্থ রাজনীতি সেটা কি তারা পরিচালনা করবেন এভাবেই এটার একটা প্রতিজ্ঞা কিন্তু তারা করলেন একইভাবে তত্ত্বাবধায়ক সরকারকে একটা বাছাই কমিটি একটা গ্রহণযোগ্য বাছাই কমিটির মধ্য দিয়ে করা হবে এই ব্যাপারেও তারা দ্বিমত পোষণ করলেন অন্যদিকে আমরা দেখলাম উচ্চ কক্ষে জায়গায় তারা নিজেদের নট দিয়ে রেখেছেন এখন উচ্চ কক্ষে এখন আসেন যে উচ্চ কক্ষে কি কি হবে সেই জায়গায় উচ্চ কক্ষে আসার কথা আমরা কিন্তু এটা বলেছিলাম যে রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত যত চুক্তি আছে এগুলো দ্বি আলাপ হতে হবে এখন দ্বি যদি পিয়ার থাকে তাহলে তারা যে ধরনের চুক্তি করতে চান সেই চুক্তিগুলো নালিফাই হয়ে যেতে পারে এবং সেগুলো মানুষের কাছে উচ্চকক্ষের পিয়ার হওয়ার কারণেই বিরোধী দলের যারা সিলেক্টেড হবে হবে তারা কিন্তু এটা বাইরে এসে বলে দেবেন এবং জনগণকে জানিয়ে দেবেন তারা গোপনে এগুলো করতে পারবেন না অন্যদিকে দেখেন মহা হিসাব নিরক্ষক এবং নিয়ন্ত্রক এটা নিয়োগ করতে হবে একটা বাছাই কমিটির মধ্য দিয়ে এটা কিন্তু সবাই একমত হয়েছে কিন্তু বিএনপি নোট অফ ডিসেন্ট আছে দুদকের চেয়ারম্যান কমিশনার এদেরকে দলীয় নিয়োগ মানে হচ্ছে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে যেটা বলা আছে সংবিধানে এই পরামর্শ জিনিসটাই আসলে এই ফ্যাসিবাদের জন্ম দিয়েছে এই যে প্রধানমন্ত্রীর পরামর্শ ক্রমেই তারা নিয়োগ দিতে চান একই সাথে আমরা দেখলাম আইনজীবী সংগঠনকে রাজনৈতিক ভাবে ব্যবহার করা যাবে না এবং এই যে দিয়ে মাস্তানি একটা করা হয়েছে এই বিশেষ করে আমাদের সুপ্রিম কোর্ট যে সুপ্রিম কোর্ট বাংলাদেশে আশা ভরসা আশ্রয়স্থল হতে পারতো এই সুপ্রিম কোর্টে আইনজীবীদের দিয়ে দলীয় আইনজীবীদের দিয়ে ত্রাস সঞ্চার করা হয়েছে সেখানে গুন্ডামি মাস্তানি সবই চলে সেখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারবে না কিন্তু আইনজীবীদের দিয়ে ওখানে মাস্তানি করা চলবে এই জিনিসগুলো হচ্ছে বিএনপি নোট অফ ডিসেন্ট এখন এই বিষয়গুলা কোনটা আসলে একই সাথে আরেকটা জিনিস বলি যে সরকারি কর্ম কমিশনে যে হবে চেয়ারম্যান যে নিয়োগ হবে সেইটা একটা বাছাই কমিটির মধ্য দিয়ে হোক এটা আমরা চাই কিন্তু বিএনপি এটাতে নোট অফ ডিসেন্ট দিয়েছে এখন দেখেন বিএনপির আরেকজন বড় নেতা সেদিন এক ভাষণে বলেছেন যে আপনারা শুধু ভাই ভাই পাশ করে আসেন বাকিটা আমরা দেখব তাহলে এখন খুব পরিষ্কার না সরকারি কর্ম কমিশনে আপনি চেয়ারম্যান নিয়োগ করবেন আর ওদিক থেকে উনি দেখবেন এটা তো খুব পরিষ্কার যে প্ল্যানটা কোন দিকে যাচ্ছে এবং এই ঘটনার কারণে আজকে যে এই যে কোটা সংস্কার আন্দোলন থেকে এই যে গণভ্যুত্থান এই পর্যন্ত তো চলে আসলো এটা তো কর্মসংস্থানের এই যে দুরবস্থা এবং কোটার মাধ্যমে যেভাবে নিয়োগ করা হয়েছে দলীয় নিয়োগ করা হয়েছে এইভাবে এই প্রসেসটার কারণেই তো এত সমস্যা দেখা গেল তো এই যে বিষয়গুলো এইগুলোতে আসলে নট অফ ডিসেন্ট বিএনপি দিয়ে রেখেছে নট অফ ডিসেন্ট কোনো গণতান্ত্রিকতার জন্য দেয় নাই নোট অফ ডিসেন্ট রয়েছে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকারের বিরুদ্ধে বিএনপি নট অফ ডিসেন্ট দিয়ে রেখেছে এবং একই সাথে এখানে দুইশো সত্তর দিন দুইশো সত্তর দিনে তারা এগুলো করতে পারবেন না দুইশো সত্তর দিন মানে নয় মাস দিনের হিসাবে বললে বোঝা যায় না নয় মাসে ইলেক্টেড যারা জনগণের কাছ থেকে ম্যান্ডেট প্রাপ্ত তারা এসে যদি এই কাজগুলো করতে না পারেন তার মানে এটা পরিষ্কার ভাবে বোঝা যাচ্ছে এটা স্বয়ংক্রিয় কেন করা হবে না কারণ তারা চান না এটা সফল হোক এই যে বিষয়গুলো এই রোড ডিসেন্ট গুলো তারা দিয়েছেন এই কারণেই যে তারা চান না এই বিষয়গুলো বাংলাদেশে ক্লিয়ার হোক এই যে নিয়োগ পদ্ধতি এগুলো বাংলাদেশে গণতান্ত্রিক উপায় হোক এটাই তারা চান না তার মানে পুরো নোট অফ ডিসেন্ট দিয়েছে দিয়ে রেখেছেন পুরো গণতন্ত্রের বিরুদ্ধে একই সাথে আমরা একটা নতুন রাজনৈতিক দল হওয়া সত্ত্বেও আমরা নিজেদের মতো করে নিজেদের যে যতটুকু সক্ষমতা আছে ততটুকু আমরা সংগঠন গুছিয়েছি কিন্তু আমরা আমরা সেই সাথে লড়াই করার জন্য গণতান্ত্রিকতা ঐক্যমত্য কমিশনে যে লড়াইটা করেছি এটা লাইভ টেলিকাস্ট হয়েছে শান্তভাবে কথা বলেন আমাদের যারা সংস্কার কমিটি আছে এবং আমাদের সেক্রেটারি আক্তার হোসেন শান্তভাবে কথা বলেন বলে এই লড়াইটা বোঝা যায় না কিন্তু আপনারা এও দেখেছেন ঐকমত্য কমিশনে প্রশ্ন তোলা হয়েছে আমাদের বয়স কত কতদিন ধরে আমরা বিরুদ্ধে লড়াই করছি এই প্রশ্ন পর্যন্ত তোলা হয়েছিল তার মানে পরিষ্কার ভাবে এটা একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আগানোর একটা প্রচেষ্টা বড় দলগুলো এটার কোনো প্রয়োজন নাই বাংলাদেশের মানুষ এখন যেভাবে আধুনিকতার দিকে চলে যাচ্ছে এগুলো খুব পরিষ্কার এই ষড়যন্ত্রগুলো তো সেই সাথে আরেকটা বিষয় বলে রাখি যে এই যে দেখেন আমরা একটা রাজনৈতিক দল হিসেবে আমরা সাপলা প্রতীক চেয়েছিলাম কিন্তু গ্যাজেট ভুক্ত হয়েছে সাপলা দেখেন যে কোন ধরনের কারণ আইনি ব্যাখ্যা কোনো সাংবিধানিক ব্যাখ্যা ছাড়া আবারও আবারও একটা নির্বাচন কমিশন এমন একটা পজিশন নিল যে এটা একটা প্রশ্ন প্রশ্নের জন্ম দেয় সাপলা কলি যদি অন্তর্ভুক্ত করা যায় এটা কি এমন একটা জায়গা দাঁড় করায় না যে তারপরে তোমরা যা চেয়েছো সেটা আমরা দিলাম না এমন একটা পজিশন দাঁড় করানো হলো যে তোমরা আসলে ফুটো নাই তোমরা এখনো বাচ্চা এই যে একটা ন্যারেটিভ দাঁড় করানো হয় এই ন্যারেটিভটা কার এটা হচ্ছে বড় রাজনৈতিক দলগুলোর ন্যারেটিভ এই ন্যারেটিভে এখনো কমপ্লাই করছে নির্বাচন কমিশন তো আমরা মনে করি যে এই যে তাদের এখনো যে প্রক্রিয়াগুলো তারা চালু রেখেছেন এগুলো তারা অবিলম্বে বন্ধ করবেন এখন গ্যাজেটভুক্ত ভুক্ত এই যে সরকারি একটা কাগজ মানেই যে যে তারা একটা মনস্তাত্ত্বিক চাপ দিতে যাচ্ছেন এই চাপ তো এই জেনারেশনের উপরে দিয়ে লাভ হবে না সাপলা তারা কেন এই ধরনের একটা প্রতারণামূলক অবস্থান নিলেন এবং এই বোঝা যায় এই কমিশনগুলো যেগুলোর বর্ণনা দিলাম সেটা চেয়ারম্যানকে কেন বাছাই কমিটি এবং একটা নির্দলীয় বাছাই কমিটির মধ্য দিয়ে আসতে হবে এই যে নির্বাচন কমিশনকে দেখে আপনারা বুঝতে পারবেন এই নির্বাচন কমিশন পুনর্গঠন করার আগ পর্যন্ত বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব না